যুক্তরাজ্যের সাথে রুয়ান্ডার অভিবাসন নীতি নিয়ে নতুন তথ্য জানিয়েছে কিগালি। রুয়ান্ডা জানায়, নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেছেন রুয়ান্ডা নীতি বাতিল করবেন, কিন্তু রুয়ান্ডা নীতি বাতিল হলেও কিগালি সরকার নির্বাসন চুক্তির শর্তানুযায়ী প্রাপ্ত তিনশো মিলিয়ন ডলার আর ফেরত প্রদান করবে না। নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার দু হাজার চব্বিশ সালে ডাউনিং স্ট্রিটে তার প্রথম মন্ত্রিপরিষদের বৈঠকের পরে একটি সংবাদ সম্মেলন করেন, যেখানে তিনি রুয়ান্ডার সাথে চুক্তিটি বাতিল করার ঘোষণা দিয়েছিলেন। রুয়ান্ডা সরকার জানায়, দুই হাজার বাইশ সালে যুক্তরাজ্য সরকার তিনশো মিলিয়ন ডলার রুয়ান্ডাকে প্রদান করেছিল। এর কারণ হিসাবে যুক্তরাজ্যের অবৈধ আশ্রয় প্রার্থীদেরকে পূর্ব আফ্রিকার দেশে প্রেরণ করা হবে বলে উভয় দেশের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়। মঙ্গলবার রুয়ান্ডার সরকারের একজন মুখপাত্র আলাইন মুকুরু রালিন্ডা বলেন, সদ্য নির্বাচিত ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন যে তিনি বিতর্কিত চুক্তিটি বাতিল করবেন। তবে যুক্তরাজ্যের সাথে রুয়ান্ডার অভিবাসী চুক্তিতে কোনো ক্ষতিপূরণ সম্পর্কিত ধারা অন্তর্ভুক্ত ছিল না। চুক্তির মধ্যে টাকা ফেরত প্রদানের বিষয়ে কোনো ধারা ছিল না। আমাদের দুই দেশের মধ্যে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। উভয় পক্ষই চুক্তিতে স্বাক্ষর করেছে এবং এটি একটি আন্তর্জাতিক চুক্তিতে পরিণত হয়েছে। এই বছরের এপ্রিলে ব্রিটিশ সরকার প্রকাশিত একটি ফ্যাক্ট শিট অনুসারে যুক্তরাজ্য রুয়ান্ডাকে এই চুক্তির অংশ হিসাবে দুশো চল্লিশ মিলিয়ন পাউন্ড বা প্রায় তিনশো সাত মিলিয়ন ডলার প্রদান করেছে। শনিবার কিয়ার স্টারমার প্রধানমন্ত্রী হিসাবে তার প্রথম সংবাদ সম্মেলনে বক্তব্য রেখে বলেন, তিনি আশ্রয় প্রার্থীদের রুয়ান্ডায় পাঠানোর মতো বিতর্কিত চুক্তি চালিয়ে যেতে প্রস্তুত নন। এই স্কিমটিকে হাস্যকর, চটকদার ও মন ভুলানো বলে অভিহিত করেন তিনি। এই বিলটি কখনো অবৈধ অভিবাসীর প্রতিরোধক নয় বলেও তিনি জানান। বিতর্কিত পরিকল্পনাটি দু হাজার বাইশ সালের এপ্রিল মাসে প্রধানমন্ত্রী বরিস জনসনের অধীনে রক্ষণশীল সরকার কর্তৃক প্রথম ঘোষণা করা হয়েছিল। তবে আইনজীবী ও মানবাধিকার কর্মীদের প্রতিরোধের মুখে রাজনৈতিক ও আইনি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল বারংবার। এই বছরের এপ্রিলে বিলটি সংসদে পাশ হওয়ার পরে যুক্তরাজ্যের প্রাক্তন প্রধানমন্ত্রী ঋষি সুনাক দাবি করেছিলেন এই পরিকল্পনাটি চালু করা হয়েছে অবৈধ অভিবাসীদের ইংলিশ চ্যানেল অতিক্রম করে যুক্তরাজ্যে প্রবেশ থেকে বিরত রাখার জন্য। জাতিসংঘ কর্তৃকও এই বিলটির উপর নিন্দা প্রস্তাব করা হয়, কারণ এই বিলে শরণার্থী সুরক্ষার দায়বদ্ধতা নেই বলে জানায় জাতিসংঘ। উল্লেখ্য যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইউকের এই রুয়ান্ডা নীতিকে যুক্তরাজ্যের জন্য একটি কালো দাগ বলে অভিহিত করে। বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ মানুষদের সুরক্ষা বাধাগ্রস্ত করতে এই অভিবাসন নীতি ব্যবহার করার প্রয়াস ছিল যুক্তরাজ্যের কনজারভেটিভ সরকারের বলে মত দিয়েছে Amnesty International. News desk, U K B D Times.